আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে কথা বলবো একটি বিষয় নিয়ে। গতকালকে একটি টকশোর একটা অংশ দেখলাম, সেখানে দুজন মহিলা ছিলেন আর উপস্থাপক ছিলেন প্রখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিন। সেখানে তাদের কথোপকথনগুলো শুনলাম। শুনে আমার একটা বিষয় মনে হলো যে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলি। সেখানে কথা হচ্ছিল ব্যক্তি স্বাধীনতা নিয়ে। অর্থাৎ রমজানের শুরুর দিকে কিছু উদ্ভট নারী, বেশ উচ্ছৃঙ্খল নারী যারা রাস্তায় দাঁড়িয়ে ধূমপান করতেছিল, সেটা নিয়ে তৌহিদি জনতা, আপামর মুসলমান, তারা খুব আঘাত পেল মনে। এবং প্রত্যেকটা এলাকায় বিভিন্ন জায়গায় দেদারসে সরাসরি এরকম অসুস্থ বা হিন্দু, বৌদ্ধ, অমুসলিম যারা আছে তারা ব্যতীত আরও অন্যান্য শ্রেণী, অন্যান্য মুসলমান তারাও কিন্তু দেদারসে খানাপিনা করতেছিল। এটা আসলে খুবই একটা লজ্জাজনক বিষয় এবং এটা অনুচিত একটা বিষয়, উচিত না এগুলো। তো আজকে আমি কথা বলবো যে সেখানে একটা তারা কথা বলতেছিলেন ব্যক্তি স্বাধীনতা নিয়ে। খালেদ মহিউদ্দিন সাহেব বললেন যে ব্যক্তি স্বাধীনতা মানুষের, একজন মানুষ যা খুশি তা করতে পারে, অর্থাৎ ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধ নাই, সীমাবদ্ধতা নাই। কিরকম সীমাবদ্ধতা নাই? যে যতক্ষণ পর্যন্ত ক্রাইম না করবে ততক্ষণ পর্যন্ত সে স্বাধীন, অর্থাৎ তার যা ইচ্ছা সে তাই করতে পারে। এখন কথা হলো ব্যক্তি স্বাধীনতার সীমাবদ্ধ, যে উনি বললেন যে ব্যক্তি স্বাধীনতার সীমাবদ্ধ নাই, আসলেই কিন্তু ব্যক্তি স্বাধীনতার সীমাবদ্ধতা আছে, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা যদি অন্যের স্বাধীনতাকে খর্ব করে বা অন্যের অধিকারকে নষ্ট করে বা সমাজে বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে অথবা আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটে, তখন সেখানে তার অধিকার সীমাবদ্ধ হয়ে যায়। একজন মানুষ সমাজের মধ্যে যা খুশি তা করতে পারে না। যেমন স্ত্রীর সঙ্গে রাত কাটানো, সময় কাটানো, এটা প্রত্যেক ধর্মে প্রত্যেক সমাজে কোনো সমস্যা না, এটা বৈধ এবং এটাতে কেউ কিছু মনে করে না, এটা আমার অধিকার। কিন্তু তাই বলে কেউ যদি রাস্তায় স্ত্রী নিয়ে সংসার করে, সেটা তো তার ব্যক্তি স্বাধীনতার ভিতরে পড়ে না, এটা অন্যের স্বাধীনতাকে নষ্ট করে, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি নষ্ট করে, সমাজকে কলুষিত করে, সমাজের ব্যবস্থাপনাকে ধ্বংস করে দেয়। সুতরাং এমন কিছু করা যাবে না যাতে অন্যের স্বাধীনতা নষ্ট হয়, সমাজের আইন ব্যবস্থা নষ্ট হয়।
মোদ্দা কথা, আমাদের বাংলাদেশের প্রায় 95% মানুষ মুসলমান। এখানে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে রেখে এই সমাজের প্রত্যেকটা বিষয়কে বিবেচনা করতে হবে। রমজান মাস, যেখানে অন্যান্য মাসে মানুষ রাস্তায় দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে শুয়ে বসে বিভিন্নভাবে খাইতেছে, কোনো ব্যক্তি কোনো সময় সেটা সিগারেট হোক, বিড়ি হোক অথবা অন্য কোনো খাদ্য খাবার হোক, কেউ কিন্তু কোনোভাবেই নিষেধ করে না। বাসে, ট্রেনে, লঞ্চে, যে কোনো জায়গায় মানুষ দেদারসে ধূমপান করতেছে, তাদেরকে কিন্তু কেউ নিষেধ করে না। যদিও এই বাংলাদেশের আইনে আপনার ধূমপান করা, প্রকাশ্যে ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটা দণ্ডনীয় আইন, কিন্তু এই আইনের বাস্তবতা নাই, বাস্তবায়ন নাই। তো সেটাকেও আমি বাদ দিলাম। অন্যান্য 11 মাসে কেউ রাস্তায় ধূমপান করলে বা খানাপিনা করলে কেউ কখনো নিষেধ করে না, কিন্তু এটা রমজান মাস। যখন রমজান মাস আসে তখন যে সমস্ত মানুষ রোজা রাখে না তারাও কিন্তু খাবার খেলে তখন গোপনে খাবার খায়, বাড়িতে অথবা হোটেলের একবারে ভিতরে বসে, যাতে অন্য মানুষের নজরে না পড়ে, এরকমভাবে তারা খানাপিনা করে। এখন আপনার স্বাধীনতা, ওইখানে আপনি বলছেন যে রাস্তায় আমি ইচ্ছা করলে আমি রাস্তায় খাইতে পারি, না, আপনি ইচ্ছা করলে রাস্তায় খাইতে পারেন না। কারণ একটা সমাজের মধ্যে প্রচলন হয়ে গেছে যেটা রমজান মাস, এখানে বাহিরে কোনো খানাপিনা করা যাবে না। অসুস্থ ব্যক্তি হোক তার নির্দিষ্ট জায়গা আছে, অমুসলিম ব্যক্তি তার খাবারের নির্দিষ্ট জায়গা আছে, সে সেখানে বসে খাবে। কিন্তু রাস্তায় খাইতে হবে, রাস্তায় ধূমপান করতেই হবে, এটা কেমন কথা? এটা তো আমার স্বাধীনতা নষ্ট হইতেছে। ধূমপান করার কারণে আরেকজন মানুষের নাকে ধোঁয়া গেলে তার তো রোজাটা নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি আমার স্বাধীনতা নষ্ট করতেছেন না? আপনার ব্যক্তি স্বাধীনতা ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবে যতক্ষণ পর্যন্ত অন্যের স্বাধীনতা নষ্ট না হয়, অন্যের অধিকার নষ্ট না হয়, সমাজের ব্যবস্থাপনা ঠিক থাকে। আপনাদের এই কাজগুলোতে তো সমাজের ব্যবস্থাপনা ঠিক থাকতেছে না, সমাজ ধ্বংস হয়ে যাইতেছে, দিনে দিনে মানুষের উচ্ছৃঙ্খলতা বাড়তেছে। এই উচ্ছৃঙ্খল জনপদকে উলামা একরাম সহ দেশের বিভিন্ন স্তরের মানুষ চেষ্টা করতেছে শৃঙ্খলাবদ্ধ করতে একটা সমাজকে, একটা জাতিকে। সুতরাং এখানে যদি ব্যক্তি স্বাধীনতা সব কিছু ব্যক্তি স্বাধীনতার উপর দায় দিয়ে যদি এভাবে কাজ করা হয়, তাহলে সমাজ তো আর সমাজ থাকবে না। ব্যক্তি স্বাধীনতা আপনার বাড়ির ভিতরে আছে। আপনার বাড়ির ভিতরে আপনি যদি উলঙ্গ পোশাকে উলঙ্গ হয়ে থাকেন তাতেও কেউ কিছু বলবে না আপনার ওর বাড়িতে। কিন্তু রাস্তায় যখন বের হবেন তখন সমাজের মানুষ কি চায়, কিভাবে আপনাকে দেখতে চায়, সেটা আপনাকে পড়তে হবে, সেই পোশাকটা পরতে হবে।
আপনার ইচ্ছা হইলেও আপনি একটা হাফ প্যান্ট পরবেন, মেয়ে মানুষ, আপনার বুকে ওড়না থাকবে না, আপনার মাথায় কাপড় থাকবে না, সমাজের মানুষ কিন্তু এটা দেখতে অভ্যস্ত না। যেমন ইউরোপ আমেরিকায় আপনি যাবেন, সেখানে আপনাকে কেউ এ কথা বলবে না, কারণ তাদের দেশের সংস্কৃতিটাই ওরকম, নিয়মটাই ওরকম যে যে কোনো পোশাক পরতে পারে। কিন্তু আমাদের দেশের সমাজ তো ওই ধরনের উচ্ছৃঙ্খলতার পরিবেশে অভ্যস্ত না। ফার্স্ট অফ অল, আমরা সমাজের অধিকাংশ মানুষ মুসলমান, আর এই মুসলমানদের ভিতরে সব থেকে উচ্ছৃঙ্খলতা বেশি দেখা যায়। মুসলমানদের ভিতরে শৃঙ্খলাবদ্ধতার খুব অভাব। একজন মুসলমান যখন টকশোতে কথা বলে, একজন মুসলমান যখন টেলিভিশনে কথা বলে, লাইভে কথা বলে, তখন মনে হয় না যে সে মুসলমান। তার কাছে সংবিধান, তার কাছে বাঙালি সংস্কৃতি, তার কাছে এই সেই নানান কিচ্ছা কাহিনী। কিন্তু একজন মানুষের অনেকগুলো পরিচয়ের ভিতরে এটাও তো একটা পরিচয় যে সে মুসলমান, অথবা সে হিন্দু, অথবা সে বৌদ্ধ। যেমন ধরি, হিন্দু ধর্মে আপনার গোমাংস ভক্ষণ করা এটা অবৈধ বা নিষিদ্ধ। একজন মানুষ, একজন হিন্দু যখন হিন্দু ধর্মের ভিতরে থাকবে, যখন সে হিন্দু বলে নিজেকে পরিচয় দিবে, তখন সে গরু মাংস খাওয়া তার জন্য উচিত হবে না, এটা অনুচিত। তার ধর্ম তাকে মেনে চলতে হবে। ঠিক একজন মুসলমান, সে সমাজের যা কিছুই হোক না কেন, সর্বপ্রথম তার পরিচয় হচ্ছে সে মুসলমান, ইসলাম ধর্মের একজন লোক। তার সামনে কোরআন আছে, তার সামনে হাদিস আছে, তাকে এইগুলোর সাথে সামঞ্জস্য রেখে তারপরে সমাজের বাকি কাজগুলো করতে হবে। কোরআন হাদিসকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে আপনি ব্যক্তি স্বাধীনতার নামে ইসলামকে ধ্বংস করবেন, এটা তো ঠিক না। এর আগে আপনাকে মুসলমান নামটা কেটে দিতে হবে। আপনার নামটা, অর্থাৎ ইসলামের বাহিরে যে নামগুলো আছে, যে নামগুলো ইসলামে অ্যালাউ না, সেই নামগুলো আপনাকে গ্রহণ করতে হবে এবং আপনাকে ঘোষণা দিতে হবে যে আমি ইসলাম ধর্মের ভিতরে নাই বা আমি কোনো ধর্মের ভিতরে নাই। তখন আপনার যে কোনো একটা উচ্ছৃঙ্খল কথা, অবাঞ্ছিত কথা এটা শোনা যেতে পারে। কিন্তু যতক্ষণ আপনি মুসলমান, যতক্ষণ পরিচয় দিচ্ছেন আপনি মুসলিম, নাম আপনার মুসলমান, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ইসলামের বাহিরে গিয়ে, সংস্কৃতির বাহিরে গিয়ে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানাবলীকে উপেক্ষা করে যখন আপনি একটা কাজ করবেন, একটা কথা বলবেন, তখন সেটা সমাজের জন্য অত্যন্ত একটা দুঃখজনক, লজ্জাজনক একটা বিষয়। এটা সমাজ চায় না। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের সর্বপ্রথম আগে ইসলামটাকে রেখে তারপরে যা কিছু থাকবে সেটাতে আমরা ইন্টারফেয়ার করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু মুসলমান থেকে ইসলাম ধর্মকে বাদ দিয়ে সমাজে কোনো কাজ করতে দেওয়া যাবে না। এটা একটা ক্রাইম, এটা একটা অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন।